পুরীর জগন্নাথ মন্দির এক পবিত্র স্থান, যেখানে বিশ্বাস আর রহস্য মিলেমিশে তৈরি করেছে এক অনন্য আধ্যাত্মিক পরিবেশ। এখানকার প্রতিটি ইট, প্রতিটি সিঁড়ি যেন বহন করছে শতাব্দী পুরনো ইতিহাস ও অজানা কিছু রহস্য। ঠিক এমন এক রহস্যময় মুহূর্তের সাক্ষী হল দেশবাসী, যখন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এলেন জগন্নাথ দর্শনে। কিন্তু তিনি যখন এগিয়ে গেলেন তৃতীয় সিঁড়ির দিকে, হঠাৎ এক সিদ্ধান্তে সবাই চমকে উঠলেন। উনি পেছনে সরে গেলেন, যেন সেই সিঁড়ি ছিল এক নিষিদ্ধ দোর। কেন এমন করলেন প্রধানমন্ত্রী? কি আছে ওই সিঁড়িতে? এই ভিডিওতে আমরা জানব সেই তৃতীয় সিঁড়ির অলৌকিক ইতিহাস, মোদীর আচরণের পেছনের যুক্তি এবং পুরাণে সেই সিঁড়ির স্থান। জগন্নাথ মন্দির ভারতের অন্যতম পবিত্র চারধাম তীর্থের একটি, ওড়িশার পুরী শহরে অবস্থিত। বলা হয়, এই মন্দির নির্মিত হয়েছিল বারো শতকে গঙ্গবংশের রাজা অনঙ্গভীম দেবের আমলে। তবে পুরাণ মতে এই মন্দিরের উৎপত্তি আরও প্রাচীন, সত্যযুগ পর্যন্ত বিস্তৃত। এখানে পূজিত হন জগন্নাথ, ভগবান বিষ্ণুর অবতার, বলভদ্র, তার ভ্রাতা, ও সুভদ্রা, তাদের বোন। মন্দিরের ভেতরে অবস্থিত এই তিন দেবতার কাঠের বিগ্রহ প্রতি বারো মাইনাস উনিশ বছর অন্তর নবকলেবর উৎসবের মাধ্যমে পরিবর্তন করা হয়। এই মন্দিরের বিশেষ আকর্ষণ রথযাত্রা উৎসব, যেখানে তিন দেবতা রথে চড়ে যান গুন্ডিচা মন্দির পর্যন্ত। নিঃশব্দ ধ্বজা, মন্দিরের ওপরের পতাকা হাওয়ার বিপরীত দিকে ওড়ে। সুদর্শন চক্র, যেটি সব দিক থেকে একইভাবে দেখা যায়। কিন্তু মন্দিরের আরেকটি গুরুত্বপূর্ণ এবং রহস্যময় দিক হল এর প্রধান সিঁড়িগুলি, বিশেষ করে সেই তৃতীয় সিঁড়ি। জগন্নাথ মন্দিরে প্রবেশ করার জন্য মোট বাইশটি সিঁড়ি রয়েছে, যেগুলোকে বাইসি পহাচা বলা হয়। এই বাইসি পহাচার তৃতীয় সিঁড়ি নিয়ে রয়েছে বিশেষ এক লোকবিশ্বাস। এই সিঁড়িটি স্থানীয় ভক্ত ও পুরোহিতদের মতে মৃত্যু সিঁড়ি হিসেবে পরিচিত। পুরাণ অনুসারে এই সিঁড়ির ওপর দিয়ে যে কেউ পা রাখে, সে নিজের অজান্তেই এক অশুভ শক্তির সংস্পর্শে আসে। অনেকের মতে এই সিঁড়িটি ভগবান যম বা মৃত্যুর প্রতীক, এই পথেই আত্মা পরলোক যাত্রা করে। অনেক প্রাচীন শাস্ত্র ও স্থানীয় কিংবদন্তি অনুযায়ী রাজারা পর্যন্ত এই সিঁড়ি এড়িয়ে চলেন। এই সিঁড়ি দিয়ে কেবলমাত্র দেহত্যাগের পর চিতায় বহনের সময় মৃতদেহ নামানো হয়। তাই জীবিত অবস্থায় কেউ যদি এই সিঁড়িতে পা রাখেন, তাকে অমঙ্গল ডেকে আনা বলে মনে করা হয়। দুই হাজার চব্বিশ সালের এক গুরুত্বপূর্ণ দিনে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী পুরীর জগন্নাথ মন্দিরে গিয়েছিলেন দর্শনে। তার সফরের সময় দেশের কোটি কোটি মানুষ টিভি ও সোশ্যাল মিডিয়ায় সেই দৃশ্য দেখেছেন। তিনি যখন বাইসি পহাচার সামনে এলেন, তখনই ঘটে যায় সেই নাটকীয় মুহূর্ত। মোদিজি, যিনি সবসময় সাহস ও বিজ্ঞানমনস্ক ভাবনার পরিচয় দেন, হঠাৎ করে থমকে যান তৃতীয় সিঁড়ির সামনে। তিনি তার নিরাপত্তা বাহিনীর পরামর্শ মেনে হঠাৎ সরে যান এবং পাশের অন্য পথে এগিয়ে যান।
এই দৃশ্য নিয়ে মিডিয়া থেকে সাধারণ মানুষ সবার মুখে একটাই প্রশ্ন, তাহলে কি মোদিও লোকবিশ্বাসে বিশ্বাস করেন? নাকি এটিও ছিল কোনো রকম সতর্ক? অনেকে বলছেন এটি ছিল রাজনীতির অংশ, ভক্তদের ভাবাবেগকে সম্মান জানানোর কৌশল। আবার অনেকে বলছেন এটি ছিল শুদ্ধ ভক্তির প্রতিফলন। অন্যদিকে বিরোধীরা সমালোচনা করে বলেছে এটা কুসংস্কারকে প্রশ্রয় দেওয়া। এই ঘটনার পর অনেক ধর্মীয় পণ্ডিত এবং সমাজবিদ প্রশ্ন তুলেছেন, একদিকে আমরা বলি সায়েন্স is the future, আর অন্যদিকে দেশের শীর্ষ নেতা কুসংস্কারে ভয় পান। আবার ভক্তদের মতে মোদির এই পদক্ষেপ আমাদের ঐতিহ্য আর সংস্কৃতির প্রতি শ্রদ্ধার নিদর্শন। অনেক পুরোহিত বলেন এই সিঁড়ির স্পর্শ না করাই শ্রদ্ধার পরিচয়, কারণ এটি এমন এক সীমা যেখানে ঈশ্বর ও জীবের মধ্যে একটি পবিত্র দূরত্ব বজায় থাকে। সাধারণ মানুষ বিশ্বাস করে, যারা সিঁড়ি স্পর্শ করে না তারা ভবিষ্যতে মঙ্গল প্রাপ্ত হন। তবে প্রশ্ন উঠছেই, বিশ্বাস ও যুক্তির মধ্যে ভারসাম্য কিভাবে রক্ষা করা যায়? বিশ্বাস কি শুধুই প্রাচীন রীতি, নাকি এর পেছনে গভীর মানসিক ও আধ্যাত্মিক তাৎপর্য আছে? এই ধরনের ঘটনা এর আগেও ঘটেছে। বিভিন্ন সময়ে বিভিন্ন নেতা বা সেলিব্রিটি যখন জগন্নাথ মন্দিরে গিয়েছেন, তারা সকলেই তৃতীয় সিঁড়ি এড়িয়ে চলেছেন। ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি এপিজে আব্দুল কালাম থেকে শুরু করে রাহুল গান্ধী, এমনকি বিদেশি অতিথিরাও এই বিশ্বাস অনুসরণ করেছেন। তাদের এই আচরণ নিয়ে অতীতে কখনো বিতর্ক হয়নি। তবে মোদির ক্ষেত্রেই কেন এমন প্রশ্ন উঠে এল? সম্ভবত কারণ তিনি একজন বিজ্ঞানমনস্ক ও দৃঢ় রাজনীতিক হিসেবে পরিচিত। তাই যখন তিনিও এই ভয় বা বিশ্বাস দেখালেন, তখন তা নিয়ে আলোচনা তুঙ্গে ওঠে। শেষ পর্যন্ত মোদির তৃতীয় সিঁড়ি এড়িয়ে যাওয়া ছিল কি সত্যিকারের ভক্তি, নাকি শুধুই প্রচলিত বিশ্বাসকে সম্মান? এটি হয়তো কারো কাছে আস্থা, কারো কাছে ভয়, আবার কারো কাছে রাজনৈতিক কৌশল। কিন্তু এটাও সত্যি, জগন্নাথ মন্দির শুধু ধর্ম নয়, আমাদের সংস্কৃতি, ইতিহাস, ঐতিহ্যের প্রতীক। সেখানে প্রতিটি নিয়ম, প্রতিটি বিশ্বাস যেন এক মহাজাগতিক ভারসাম্যের অংশ। আমরা যদি আমাদের ইতিহাসকে জানি, বুঝি, তবেই ভবিষ্যতের পথ আরও আলোকিত হবে। তৃতীয় সিঁড়ি হয়তো শুধুই একটি পাথরের ধাপ, তবে সেটি এক গভীর মানসিক ও আধ্যাত্মিক প্রতিচ্ছবি। আপনি কি মোদির এই সিদ্ধান্তকে সমর্থন করেন? আপনার কি মনে হয় বিশ্বাস আর বিজ্ঞানের মাঝে এই রকম ভারসাম্য থাকা উচিত? কমেন্টে জানান আপনার মূল্যবান মতামত। ভিডিও ভালো লাগলে শেয়ার করুন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেখানে আমরা তুলে আনি শিক্ষা ও আধ্যাত্মিকতার মিলনস্থল। জয় জগন্নাথ, জয় ভারত।